হেই বাবা, কি অবস্থা আহির? এই শোনো, মিতাপুর মেসেজ পাইছো?
হ্যাঁ দেখলাম তো।
আচ্ছা শোনো, আমি তো একদমই পারফর্মার না, আপু বারবার মেসেজ পাঠায় যাচ্ছে, আপু কি একটু বলে দিবা তুমি?
তুমি পারবা না, তুমি বলবা, আমি কি জন্য তোমার হয়ে বলতে যাব? আর এটা কি এমন পারফরমেন্স না পারার মতো?
আরে আমি একেবারেই স্টেজ পারফর্মার না।
তুমি তুমি স্টেজ পারসন না, তুমি এর আগে মানুষের সাথে স্টেজে নাইচেও আসছো। আমি এখন সবাইকে ভিডিওটা দেখাই দিই।
ওরা ইউনিভার্সিটির জুনিয়র, একটু হেল্প চাইছিল, আমি তাই করে দিছি।
শোনো, এসব কিছু না, তুমি বলো যে আমি আমার বউয়ের সাথে করব না।
আ, আরে করলে তো তোমার সাথেই করব, কিন্তু তুমি আমাকে একটু সবকিছু রেডি করে দিও।
তো তুমি এতদিন যে সমস্ত পারফরমেন্স করছো সবকিছু রেডি কে করে দিচ্ছে? প্ল্যানিং স্ক্রিপ্টিং কে করে দেয় তোমার?
আ, আবার শুরু হলো ক্রেডিট নেওয়া। সবকিছুতে এভাবে ক্রেডিট নিলে চলে?
তো আমি যদি কাজ করি আমি ক্রেডিট নিব না? তোমার মতো তো না কাজ করি আমি ক্রেডিট চাই না কখনো।
ও প্লিজ, কি না করে ক্রেডিট নিলাম বলো?
সব সময় তো না। এই যে এই কাজটা করে দিব, স্ক্রিপ্টিং করে দিব, তারপরে ভালো হলে পারফরমেন্স কেউ এসে যদি বলে তারই খুব ভালো হয়েছে, বলবে thank you.
বাবা, মানুষ thank you দিলে ক্রেডিট নেওয়ার কি আছে? ধন্যবাদ দিব না?
দিবা, অবশ্যই দিবা। সেই সাথে এটাও বলবা যে ভাই এটার সমস্ত ক্রেডিট আমার বউয়ের, সে সব কিছু আমাকে রেডি করে দেয়, এই জন্য আমি এত ভালো পারফর্ম করতে পারছি।
ও, ওইটাও আবার আলাদা করে বলে দিতে হবে?
তো তুমি দেখছো, তুমি কোনো কাজে আমাকে ক্রেডিট দাও না। এরকম কাজ করে ক্রেডিট না নিলে ভাল লাগে? ক্রেডিট না পাইলে
কথা ঘুরাবা না, কি না করে ক্রেডিট নিলাম এইটা তো বলবা।
প্রায় তো করো। ওই যে সেদিন কে যেন এসে বললো ভাই আপনার,
এই এই আহিরের ক্ষুধা লাগছে, কিছু রান্না করো তো, বাসায় কিছু আছে?
দেখছো এই যে আহিরের ক্ষুধা লাগছে, আমি রান্না করে দিব আর তুমি গিয়ে ওরে খাবারটা দিয়ে ক্রেডিট নিবা। কেন তুমি নিজে কিছু রান্না করতে পারো না?
সব কিছু এভাবে যদি ধরো হবে? এইভাবে কি চলে?
তোমার সাথে এইটাই চলবে।
আমি কি কিছুই ভালো করি নাই? কিছুই কি ভালো পেতে পারি না জীবনে?
ভালো তো তুমি অবশ্যই করছো, এই যে আমাকে বিয়ে করছো, এটা তো অনেক ভালো একটা কাজ। পাইছো না আমাকে, ভালো জিনিস পাইছো, এর থেকে ভালো তুমি কিছু ডিজার্ভ করো নাকি?
শোনো, ওই ব্যাপারে তো আমার কোনোই সন্দেহ নাই। মাঝে মাঝে আমি যখন একা থাকি তখন নিজেই নিজেকে বলে ফেলি, ভাই জিতছেন।
তুমি না এই সমস্ত মিষ্টি কথায় ভুলায় ভুলায় তুমি সব কাজ আদায় করে নাও। এই যে আপু একটা ঝগড়ার স্ক্রিপ্ট চাইছিল, নাও তোমার এই কাজটাও রেডি, ঝগড়ার স্ক্রিপ্ট রেডি, এইটার ক্রেডিটটা কিন্তু তুমি আমাকে দিবা।
ঠিক আছে, কিন্তু শোনো, এই যে মিষ্টি কথায় তোমার মন ভুলালাম, আমিও কিন্তু একটু ক্রেডিট পাই।
সেটা অবশ্য তুমি খারাপ বলো নাই। আমরা নিজেরা নিজেদের এরকম একটু ক্রেডিট দিয়ে চলতে পারলে কিন্তু এই সমস্ত উল্টাপাল্টা ঝগড়াঝাটি একটু কম হয়।
তাহলে আজ থেকেই শুরু হোক, খেলা হবে।
খেলা হবে।